আমার মোটর সাইকেলের ট্রিপ এতে আমি হিসাব রাখি হচ্ছে যেই কিলোমিটারটা আমি ফুয়েল ভরার পরে চালাই, যে এক ট্যাঙ্ক তেলে কত লিটার চললো। অ্যান্ড ট্রিপ বি, ওইটাতে আমি হিসাব রাখি হচ্ছে ইঞ্জিন অয়েল ঢুকানোর পর কত কিলো চললো। এই দুইটাই তো আছে। আরেকটা তো অডোর হিসাব কখনোই রাখি না, শুধুমাত্র বাইক বিক্রি করতে গেলে হিসাব রাখি কত কিলোতে কিনলাম আর কত কিলোতে বিক্রি করলাম। আজকে ট্রিপ এ নিয়ে আমরা কথা বলবো, বাকি দুইটা নিয়ে আরও একদিন। ট্রিপ এতে আছে হচ্ছে 345.2, মানে পাম্পে যেতে কি হলো ভাই, পাম্পে যাইতে যাইতে হয়তো বা 350 পার হওয়ার সম্ভাবনা আছে। অ্যান্ড অলরেডি আমার বাইকের যে ফুয়েলের কাটা ওটা লাফাচ্ছে, এটার মানে হচ্ছে মোটামুটি রিজার্ভে আছে। এখন এটার রিজার্ভ 2 লিটার 2.5 লিটার এমনই হওয়ার সম্ভাবনা আছে। যদি 12 লিটারের ট্যাঙ্ক হয় তাহলে 10 লিটার অলরেডি গন, মানে আমি মাইলেজ বা পার লিটারে এভারেজ যেটা পাইছি বলা যায় সেটা হচ্ছে কত জানেন? সেটা হচ্ছে 35 কিলোর মতো বলা যায়। এখন হিসাব করলে বোঝা যাবে যে আসলে তেল কতটুকু গেলে কতটুকু ঢুকে বাকি। এখন এমনও হইতে পারে 11 লিটার তেল ঢুকে গেছে, এমনও হইতে পারে যে আরও আগে ইমার্জেন্সি চলছে 7-8 লিটারেও। এখন একটা 250 সিসির বাইক অনুযায়ী, এই কি সুন্দর ওনার সাথে সাথে একটা বাচ্চা বিড়াল ঘুরতেছে, তাও আবার কালো, বাহ সুন্দর তো, পুরো বাঘের মতো ওনাকে সাপোর্ট দিয়ে নিয়ে যেতেছে। আসলে ওনাকে সাপোর্ট দিয়ে নিয়ে যেতেছে না, উনি বিড়ালটাকে হয়তো নিয়ে যাবে এভাবে। যাক, মানুষ পশুপ্রেমী হয়েছে, দেখলেই ভালো লাগে। যেখানে ছিলাম তেল ভরার পরেই আসলে বলতে পারবো যে আসলে এটায় কত পাইলাম। অ্যাজ এ 250 সিসি বাইক, এটা থেকে 35 আপ যদি পাই এই শহরে চালায়া, এবং যে পুল করে চালাইছি লাস্ট ভিডিও যারা এই বাইকের দেখছেন তারা তো জানেন 300 ফিটে গিয়ে যতটুকু পারছি 130-35 উঠায় ফেলছিলাম না, মানে প্রচুর 100 উঠানো হয়েছে এই বাইকটা, প্রচুর পুল করে চালানো হয়েছে প্রত্যেকটা গিয়ারে। অ্যান্ড ওর পরে যদি 35 আপ মাইলেজ পাই, আমি মনে করি মোর দেন ইনাফ ভালো। আর যদি কোনো কারণে দেখি 30-এর নিচে পাই তাহলে আমি একটু মানে কষ্ট পাবো। তবে অন্যান্য অনেক বাইক আছে যেগুলা হচ্ছে হায়ার সিসি 30-এর নিচেই মাইলেজ দিচ্ছে, তো ওই হিসাবে যদি এরকম চালায় আমি 30-এর উপরেও পাই, আমি এটা থেকে প্রায় 40 পর্যন্ত মাইলেজ আনতে পারবো বলে আমার মনে হয়। আর একটা ব্যাপার হচ্ছে আসলে ঘটনা না ঘটা পর্যন্ত কিছু বলা যেতেছে না। আমরা ফুয়েল নেওয়ার জন্য যাব হচ্ছে ট্রাস্ট ফিলিং স্টেশনে। ইদানিং আমি তেল ওইখান থেকেই বেশি নেই, একটু দূর হয় আমার জন্য, কিন্তু সুবিধা যেটা, ওইখানে গেলে আমি কার্ডে তেল কিনতে পারি, ক্রেডিট কার্ডে তেল কিনতে পারি, এটা আমার জন্য একটা সুবিধা। আর সেকেন্ড হচ্ছে ওইখানে ভালো তেল, এটা সবাই বলে, এই কারণে আমিও ওইখান থেকেই নেই। এর আগের বারও সম্ভবত ওইখান থেকেই নিয়েছিলাম, সবাইকেই এখন ওইখান থেকে নেই। ওই পাম্পের একটাই ঝামেলা, যেটা হলো ওইখানে প্রচণ্ড ভিড় হয় অ্যান্ড অনেক বড় একটা সিরিয়াল পাম্পের ভেতরেই, এবং ওইখানে যাওয়াটা আমার জন্য একটু দূরের। এইখানে বেশ কয়েকটা সিগন্যাল পার হয়ে আমাকে যেতে হবে, যেমন এইখানে একটা সিগন্যাল এর আগে 60 ফিটে, অ্যান্ড তারপরে হচ্ছে এদিক থেকে আমি ওই পারে যদি যাইও ওদিকে বিজয় সরণির একটা সিগন্যালে আমাকে পড়তে হবে এবং যাইতে প্লাস আসতে ওই সিগন্যালটা আমাকে খাইতে হবে। যাই হোক, এই হচ্ছে মূল কাহিনী। আর এটার লুকিং গ্লাস আমি চওড়াগুলা বের করছি, আর এই লুকিং গ্লাস বের করলে মোটামুটি চিপা চাপা দিয়ে ঢোকাটা খুব টাফ। এটা যদি লুকিং গ্লাস এখন নামানো থাকতো, ভাঁজ করা থাকতো, তাহলে আমি এই চিপা দিয়ে ঢুকায় ফেলতাম অনায়াসে। আর বিশাল বড় একটা সিগন্যাল খাইছি, এখান থেকে কতক্ষণে বেরোতে পারবো। ওই মাথায় সিগন্যাল ছাড়ছে দেখা যাইতেছে, কিন্তু এই সিগন্যালে বেরোতে পারবো কিনা I don't know. যাক, দেখা যাক, বেরোতে হয়তো পারবো। আপনাদের কাছকে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, খালা এমনি যা পারি না, তার মধ্যে আপনি এমন জায়গায় খাড়াইছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে রাইডিং মুড। নর্মালি একটা বাইকে রাইডিং মুড নর্মাল বাইকে থাকে না, যেমন এটাতে সম্ভবত নাই, কিন্তু কিছু কিছু বাইকে দুইটা তিনটা রাইডিং মুড থাকে, একটা সিটি মুড, একটা স্পোর্টস মুড, অথবা একটা রেইন মুড, একটা নর্মাল আরবান মুড বা সিটি মুড, বা আরেকটা থাকে হচ্ছে স্পোর্টস মুড। এরকম তিনটা মুডও থাকে, হয়তো এর বেশি মুডও থাকে আরও বড় বড় বাইকে। আদার ব্যাপারই জাহাজের খবর নিয়ে কি করব বলেন। দেখেন একটা লুকিং গ্লাসের জন্য দাঁড়ায় যেতে হইতেছে, বাম পাশে আটকায় যাবে এই ভয়ে পুরা ডান পাশটা আটকায় আমি দাঁড়ায় গেছি। ভাই অনেক বড় জায়গা লাগে দেখছেন, আর এর মধ্যে এরা যেভাবে যেভাবে আসে আমার তো ভয় লাগে এই বড় বড় গাড়ি। আচ্ছা, রাইডিং মুডের সাথে কেন রাইডিং মুড নিয়ে কথা বলতেছি আপনাদেরকে এই ব্যাপারটা বলি। জ্যামের মধ্যে কথা বলা যায় বলেন তো, কত দিকে মাথা খাটাবো একবারে। আরে রাইডিং মুড এন থেকে আমারে বাইরেতে দে, তারপরে রাইডিং মুড নিয়ে কথা বলতেছি। ওগুলা হচ্ছে খাতা কলমের রাইডিং মুড, যেগুলা নিয়ে এতক্ষণ কথা বললাম, আরবান, তারপরে এই বান সেই বান, গরুর বান, ওগুলা। আর রিয়েলি আপনি যখন চালাবেন, প্র্যাকটিক্যাল রাইডিং মুড হচ্ছে নর্মালি যেই রাস্তায় যেরকম ওই রাস্তায় ওরকম, মানে যখন যেমন তখন তেমন, ওটা হচ্ছে নর্মাল রাইডিং মুড। তবে একটা বাইকারের রাইডিং মুড হওয়া উচিত দুই রকমের একদম মেইনলি। এই দুইটার আবার অনেকগুলো ভাগ থাকবে অবশ্যই। আজকে এই প্রথম দুইটা রকম নিয়ে এই কথা বলি। এই দুইটা রকমের মধ্যে একটা হচ্ছে সিঙ্গেল মুড, আরেকটা হচ্ছে পিলিয়ন মুড। মানে আপনি যখন একটা বাইক একা চালাবেন তখন আপনার রাইডিং স্টাইল হবে এক, এবং আপনার যখন পিলিয়ন থাকবে তখন অবশ্যই আপনার রাইডিং মুডটা চেঞ্জ হওয়া উচিত। মানে যদি আপনি একজন সভ্য সাধারণ মানুষ হন, আর যদি অসভ্য হন সেটা অন্য ব্যাপার। এখন এই অসভ্য ড্রাইভার বা রাইডার এটা দুইটাই হয়, গাড়িতে বা বাসে বা ট্রাকেও দেখবেন অভদ্র ড্রাইভার, এবং আপনি বাইকেও দেখবেন। তবে নর্মালি আপনি যখন একা চালাবেন তখন হচ্ছে বাইকটা আপনি চালাইতেছেন, আপনি একা আছেন, আপনার রাইডিং মোড আপনার মতো থাক না, আপনি ইচ্ছা মতো ব্রেক ধরতেছেন, কারণ আপনি জানেন যে এই ব্রেকে কতটুকু হ্যাঁচকা ধাক্কা আসবে এবং ওই ধাক্কাটা হ্যান্ডেল পর্যন্ত কতটুকু কি আসবে এবং আপনি এটা কিভাবে কন্ট্রোল করবেন। আপনি একা আছেন ভাই, এটা দেখার বিষয় না। বাইকে মালপত্র আছে, ওটাও আপনি বুঝবেন যে কতটুকু আপনি নিতে পারবেন।
ওইভাবে আপনি চালান। এই রাইডিং মুডের মধ্যে আবার অনেক মুড আছে, কিন্তু যখন আপনার সাথে পিলিয়ন থাকবে, যদিও পিলিয়নেরও কিছু রুল আছে, ওটা নিয়ে আরেকদিন কথা হবে। পিলিয়ন যখন থাকবে তখন আপনার রাইডিং মুডটা হওয়া উচিত একটু সোফার টাইপের। কারণ কি দেখেন, পেছনের লোকটা আপনার উপরে ভরসা করে গাড়িতে বাইকে উঠছে। দুই, সে অসুস্থ হইতে পারে, তার শারীরিক সমস্যা থাকতে পারে, তার হয়তো ভয়ও লাগতে পারে, এবং সে যদি আরেকজন রাইডার হয় তাহলে তো অবশ্যই সে বিভিন্ন রকম ভয়ের মধ্যে থাকবে। এটা একটা নর্মাল ইস্যু, এটা থাকবেই। অ্যান্ড ভাঙ্গা চোরায় প্লাস নর্মালি টান উঠানোর ব্যাপারেও অতটুকু শালীনতা আপনার রাখা লাগবে পেছনে যদি আপনি কাউকে নিয়ে চালান। ধুমধারাক্কা চালানো যাবে না তখন ভাই, ব্রেকও বুঝে করতে হবে যাতে সে সামনে এসে আপনার ডিম না গালায়, এবং স্পিডও ওইভাবেই তুলতে হবে যাতে সে পেছন দিক দিয়ে পড়ে গিয়ে ফ্লাইং কিক দিয়ে আপনার নাক না ভাঙে। ব্যাপারটা দুষ্টামি করে বললাম যে মূলত স্পিডটা ওইভাবে তুলবেন যাতে তার প্রবলেম না হয়, এবং ব্রেকটা ওইভাবে করবেন যাতে সে কষ্ট না পায়, এবং ভাঙা দিয়ে অবশ্যই ওইভাবেই যাবেন, এবং স্পিডটাও ওইভাবে তুলবেন যাতে ভাঙায় গিয়ে ব্রেকটা আপনাকে স্লো করতে হয়, তাই না? পেছনে একটা মানুষ বসছে, আপনি একলা চালাইলে যেমনি ধুমধারাক্কা চালায় চলে যান যা খুশি তা, ভাই পেছনের লোকটা তো চালাইতেছে না, সে তো জানে না আপনি এরপরের মুভটা কি নিবেন বা এরপরের স্টেপটা আপনার কি হইতে যেতেছে। তো এই হলো অবস্থা। এখন এই দুইটা মুড আপনাকে জানতে হবে। অবশ্যই পেছনে একজন বসলে আপনাকে ভদ্রভাবে নিয়ে যেতে হবে তাকে, কারণ সে আপনার উপরে ভরসা করে আপনার বাইকে উঠেছে। রিসেন্ট আমি অনেকের বাইক টাইকে উঠি তো মাঝে মধ্যেই, তো কিছু লোক দেখি যে এই জিনিসগুলো আসলে ফলো করে না। পেছনে উঠলে মনে হয় যে তার জীবনের যত স্কিল আছে, সে যা যা পারে, যে স্পিড উঠানোর সময় সামনের চাকা উঁচা করে ফেলবে, স্পিড থামানোর সময় পেছনের চাকা উঁচু করে থামবে, পারে তো এগুলা দেখায় দেয়, ব্যাপারটা এরকম হয়ে যায়। যাই হোক দেখেন আড্ডা দিতে দিতে কিন্তু আমরা অলরেডি চলে আসছি বিজয় সরণি। অ্যান্ড ট্রাস্ট কই? ও ট্রাস্ট এইদিকে, আমরা তারও এই দিক দিয়ে বের হবো। ট্রাস্টের কাছাকাছি কিন্তু চলে আসলাম। আর আমার কিলোমিটার অলরেডি কত, 348.3, মানে যেতে যেতে 349, হয়তো 350 ধরাই যায়। এখন কথা হচ্ছে কত লিটার তেল ঢুকে। চলেন চলেন চলেন, আসল কাজে যাই। হায় হায় হায়, ওই পাশে সিগন্যাল নাই, শান্তি আছে একটু, মনে হইতেছে অল্প সময়ে পৌঁছায় যেতে পারবো। সময় হচ্ছে 4:03 যখন আমি চলে আসি ট্রাস্টে। অ্যান্ড এখানে ঢুকতে হলে ওই দেখেন মোটর সাইকেল প্রবেশ, কত দূর দিয়ে ঢুকতে হয়। এই একটা পাম্প ভাই, সর্বনাশ। এখান থেকে সিগন্যাল মানে সিরিয়াল শুরু, চিন্তাটা করেন, এখান থেকে সিরিয়াল দিয়ে আপনাকে ঢুকতে হবে। অ্যান্ড এই পুরা জায়গাটা রাখছে হচ্ছে জাস্ট ঢোকার জন্য। ভাইয়া আগান না, বললাম চলেন আগাই, অনেক মোটর সাইকেল তো ভাই। ও আচ্ছা, চেক করলেন। যাক, আসলে কিছু মানুষের সাথে এরকম কথা বলতেও ভালো লাগে, আবার কিছু মানুষ আছে সিরিয়ালের মধ্যে দেখেন আমি চাইলে ওনাকে ক্রস করুন আর আগে চলে যেতে পারতাম। এরকম একবার আমার সাথে হয়েছে, ওই মোড়ে একটা ঘোরানোর জায়গা আছে, আমি ঘুরাইতে গেছি, আরেক বাইক এসে আমার আগে ঢুকায় দিল। মানে এরকম অভদ্র কিছু লোক থাকে আসলে। প্রত্যেকটা পাম্পে তেল ভরতে গেলে আপনি বিভিন্ন রকম লোক দেখতে পাবেন। আর এখানের এই ট্রাকগুলা, ও বাংলাদেশ সেনাবাহিনীর ট্রাক, এই কারণেই এইভাবে এত বেরি টেরি দিয়ে রাখছে। সেনা লুব্রিকেন্টস, আরে বহুত কিছু তো এখানে। সুইচ টু সোল, সয়েল, And breathe easy, switch to soil and breathe easy. আচ্ছা, আর ট্রাস্ট ফিলিং স্টেশন মাঝখানে টুকু আবার ডাইকা রাখছে, ট্রাস্ট <laughs> ঢাকছে কেন আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট। যাই হোক, চলে আসছি এখানে। এখন সময় লাগবে আমি বুঝতেছি, 4টা 5 বাজে, দেখা যাক কয়টার সময় তেল নিতে পারি। এ মাথায় আসার পর হচ্ছে লাইনটা দুই ভাগ হয়ে যায়, অ্যান্ড পেছনের লোক খুব তাড়াহুড়া করে যে সামনের লাইনে চলে আসবে। এইভাবে এই জায়গাটায় এসে দেখেন ঘোরা টুরা যে যেভাবে পারতেছে যেটাই খুশি সেটাই, বাট লাভ নাই, যেখানে একটা সেখানেই যায়, জাস্ট দুইটা লাইনে ভাগ হয়ে যায়। অ্যান্ড এই পাশে হচ্ছে তেল ঢোকানোর জায়গা, অকটেন অ্যান্ড অকটেন দুইটা তেল ঢোকানোর জায়গা। এখন এখানে অনেকক্ষণ সময় লাগবে আমাদের, আর সময় হচ্ছে 4টা 13 অলরেডি আমার এই পর্যন্ত আসতে লাগছে, আর কিলোমিটার চলে গেছে অলরেডি 349.5। আর লাস্ট এখানে যতক্ষণ ধরে আমার বাইক স্টার্ট ছিল এতক্ষণে আরও 2 থেকে 3 কিলোমিটার বা 4 কিলোমিটার আমি চলে যেতে পারতাম আস্তে আস্তে চালায়া হইলেও। বেশ সময় লাগে এই পাম্পে তেল নিতেই, মনে হয় যে 1 লিটার তেল শেষ হয়ে যায়, এরকমটা আমার মনে হইতেছে। যাই হোক, চলেন দেখি কতক্ষণে আমরা ফুয়েল নিতে পারি অ্যান্ড কতক্ষণে তেল আমরা দেখতে পারি। এটার সাথে একটা USB-C দিতে পারতো। এই পাম্পটায় হচ্ছে কোনো সিএনজি নাই, এই কারণে দেখেন গাড়ির অতটা ভিড় নাই, মাত্র 4টা গাড়ি, তার মধ্যে একটার অলরেডি নেওয়া হয়ে গেছে, অনলি ফুয়েল তো। ওই যে আরেকটা গাড়ি আসতেছে, গাড়ির লাইন অনেক কম, কারণ শুধু তেল, গাড়িতে মানুষ তেল কমই নেয়। আর দেখেন বেশিরভাগই হচ্ছে হাইব্রিড গাড়ি, এক্সিও এটা মেবি হাইব্রিড, ওইখানে একটা প্রিয়াস, ওইখানে একটা হ্যারিয়ার, হ্যারিয়ারটা অবশ্য হাইব্রিড না মেবি, হ্যাঁ হাইব্রিড ছাড়াই সম্ভবত মনে হচ্ছে। আর এখানে একটা বাবা এটাই তেল নিতেছে, প্রিমিও মেবি নাকি এলিয়ন, এগুলো তো বেশিরভাগই এখন মানুষ এলপিজি বা সিএনজিতেই চালায়। অ্যান্ড আরেকটা চলে আসছে এক্সিও মেবি। এই তো আমরা কাছাকাছি আগায়া চলে আসছি, আর খুব বেশি সময় মনে হয় লাগবে না। ওয়েদারটা সুন্দর আজকে, আমি জাস্ট একটা শার্ট আর নিচে একটা টি শার্ট এই পরেই বেরিয়ে গেছি। আর একটু ঠান্ডা পড়লে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, মানে 4:30টার পরেই আস্তে আস্তে ঠান্ডা পড়তে থাকে। আর আমার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এখান থেকে চলে যেতে হবে, কারণ আমার সাথে কোনো জ্যাকেট, উইন্ড ব্রেকার কোনো কিছুই নাই। আরে ওই পাশে আবার গ্যাঞ্জাম শুরু করছে এক লাইন দুই লাইন নিয়ে। এই দুই লাইনওয়ালা লোকগুলা এখানে কিন্তু এক লাইনই নর্মালি থাকে, দুই লাইনওয়ালা লোকগুলা এখানে এসে হুদাই গ্যাঞ্জাম শুরু করে দেয়। আর এখানে এসে দেখলাম অনেক বাইকে ধাক্কায় ধাক্কায় আনতেছে, মানে একদম তেল শেষ। এই অবস্থায় যে মানুষ কেন যায়, অবশ্য যে যায় সেই বুঝে আসলে কেন যায়। যারা রাইড শেয়ার করে তারা আসলে অত বেশি ফুয়েল ঢোকায় না, এই ধরনের অবস্থায় যাইতে হয় তাদের মাঝে মাঝে। চলেন এবার দেখা যাক আমাদের কি অবস্থা আছে ভাগ্যে। ভাইয়া ফুল করে দেন না আমাকে। হ্যাঁ একদম ফুল। আরে ওমা, এ আবার ঢুকে না কেন? ঢুকছে ঢুকছে, এখন তো আবার ঘুরে না। একটু দেন না এক ফুটা। সেই যে কবে ফুল করছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, এই পালসারে একটা সমস্যা রে, এখন এটা না খুললে তেল ঢুকাবো কিভাবে? দেখবেন একটু ভাই।
লড়েই চাপ দিয়ে আমি খোলেন তো।
না ঘুরে না তো, না নারকেল তেল মারতে হইব মনে হয়। তাহলে সামনে দিয়া খোলার ট্রাই করি। কি একটা পাপ ওর বলেন তো, এটা কোনো কথা? যদি এটা না খুলে এইভাবে এইখানে রাইখা আমি এটারে খুলি আগে, তারপরে পায়ের কাছ থেকে ঢুকায় নিব নে। সবাইকে বের হওয়ার সুযোগ দেই। তেল মেল দিতে হয় তো মাঝে মধ্যে, খুলবে বাট একটু সময় নিবে আর কি। এরকম হয় অনেকের শুনছি, বাট আমারই যে হবে এটা বুঝি নাই।